বন্ধুরা, তুমি কি কখনো এমন কোনো মুহূর্তে ছিলে যখন দেখেছ তোমার প্রিয় নারী হঠাৎ করে চুপচাপ হয়ে গেছে, তার চোখে জল এসে গেছে, অথচ সে কিছুই বলছে না? তুমি হয়তো অবাক হয়ে গেছ, ভাবছ, আমি কি ভুল করলাম, নাকি সে কষ্ট পেল? আজকের এই ভিডিওতে আমরা এমন এক বিষয় নিয়ে কথা বলবো যা অনেক পুরুষ বুঝতে পারে না আর অনেক নারী বোঝাতে পারে না: নারীরা কেন মাঝে মাঝে মিলনের সময় কেঁদে ফেলে? এই কান্না কি কষ্টের, নাকি আনন্দের, নাকি কোনো অতীত স্মৃতির ঝড় বয়ে যায় তার ভেতরে? চলো বন্ধুরা, আজ আমরা একদম গভীরভাবে এই রহস্যটা বুঝে ফেলি। অধ্যায় এক, প্রথমেই একটা সত্য জানো। নারীর কান্না মানেই দুর্বলতা নয়। অনেক সময় কান্না হল তার গভীর অনুভবের প্রকাশ। যখন কোনো নারী ভালোবাসায় সম্পূর্ণ ভেসে যায়, যখন সে নিজের শরীর মন দুটোই সঁপে দেয়, তখন তার ভেতরে একটা বিশাল আবেগ জমে ওঠে। সে আবেগ কখনো আনন্দের, কখনো ভয়ে মেশানো, আর সেই মুহূর্তে তার চোখ দিয়ে জল চলে আসে। এই জলটা অনেক সময় মুক্তির জল। মনের ভেতর জমে থাকা চাপ, ভয়, অভিমান, প্রেম সব কিছু মিলেমিশে গলে বেরিয়ে আসে কান্নায়। অধ্যায় দুই, মানসিক মুক্তির প্রতিক্রিয়া। নারীরা সারাদিন অনেক কিছু সহ্য করে, সমাজের চাপ, পারিবারিক দায়িত্ব, নিজের ভেতরের ভয়। কিন্তু যখন সে এমন একজনের কাছে আসে যার ওপর সে বিশ্বাস করে, যার বাহুতে সে নিরাপদ মনে করে, তখন সে নিজেকে আর আটকে রাখতে পারে না। সেই মুহূর্তে তার মস্তিষ্কে ইমোশনাল রিলিজ ঘটে, অর্থাৎ ভেতরের আবেগ একসঙ্গে বিস্ফোরিত হয় এবং তার শরীর ও মন সেই চাপ থেকে মুক্তি পেতে কান্নার মাধ্যমে প্রতিক্রিয়া দেয়। এটা কোনো দুঃখ নয়, বরং এটা গভীর প্রশান্তির অনুভূতি। তুমি যদি সেই সময় তাকে আলতো করে জড়িয়ে ধরো, তবে সে অনুভব করবে, আমি নিরাপদ। অধ্যায় তিন, ভালোবাসার অতিরিক্ত চাপ। অনেক সময় নারী এমনভাবে ভালোবাসায় ভরে যায় যে তার শরীর আর মন সেই অনুভূতির ভার নিতে পারে না। সে ভাবে, আমি যদি তাকে হারাই, সে যদি আমার না হয়। এই ভয়, ভালোবাসা আর আকাঙ্ক্ষার মিশ্রণে তার চোখে জল চলে আসে। তুমি দেখবে সে কাঁদছে, কিন্তু তার মুখে এক অদ্ভুত শান্তি। এই কান্না ভালোবাসার কান্না। একটা নারী তখন কাঁদে কারণ সে সত্যি অনুভব করে, আমি তাকে পুরোটা দিয়ে ফেলেছি। অধ্যায় চার, পুরনো স্মৃতি বা ট্রমার প্রভাব। সব নারী একই রকম নয়। অনেক নারী তাদের অতীতে মানসিক বা শারীরিক আঘাত পেয়েছে। কেউ হয়তো কোনো বিশ্বাসভঙ্গের শিকার হয়েছে, কেউ হয়তো এমন কিছু অনুভব করেছে যা সে ভুলতে পারেনি।
যখন বর্তমান সম্পর্কে সে নতুনভাবে মিলিত হয়, কখনো কখনো সেই পুরনো স্মৃতি ফিরে আসে অজান্তে। তখন সে কেঁদে ফেলে, কারণ তার ভেতরের পুরনো ক্ষত জেগে ওঠে। এটা সেই মুহূর্তে বোঝা দরকার, তুমি যেন কোনো প্রশ্ন না করো, কোনো দোষ না দাও, বরং তাকে বুঝতে দাও যে তুমি আছো, তুমি তাকে বোঝো। অধ্যায় পাঁচ, হরমোনের ভূমিকা। নারীর শরীরে কিছু হরমোন এমনভাবে কাজ করে যেগুলো মিলনের সময় আবেগকে অনেক বাড়িয়ে দেয়, যেমন অক্সিটোসিন নামের হরমোন। এই হরমোন ভালোবাসা, বিশ্বাস ও সংযুক্তির অনুভূতি তৈরি করে। যখন এটা হঠাৎ অনেক বেশি নিঃসৃত হয়, তখন নারীর শরীর আবেগে কেঁপে ওঠে আর চোখে জল আসে। অর্থাৎ এটা একদম প্রাকৃতিক। এটা কোনো মানসিক সমস্যা নয়, বরং এটা প্রমাণ যে সে মুহূর্তটায় পুরোপুরি নিজের আবেগে ভেসে গেছে। অধ্যায় ছয়, যখন আনন্দ কান্না হয়ে যায়। তুমি হয়তো বিশ্বাস করবে না, কিন্তু অনেক নারী আনন্দে কেঁদে ফেলে। যখন তার ভেতরের তৃপ্তি চরমে পৌঁছে যায়, তখন শরীরের প্রতিক্রিয়ায় চোখে জল আসে। এটা যেন এক ধরনের ইমোশনাল ওভারফ্লো। এমন মুহূর্তে সে নিজেই বোঝে না কেন কাঁদছে, কিন্তু সেই কান্না তাকে হালকা করে দেয়। পুরুষের উচিত তখন তার দিকে তাকানো নয়, বরং আলতোভাবে তাকে জড়িয়ে রাখা, যেন সে নিরাপদ থাকে। অধ্যায় সাত, অপরাধবোধ বা আত্মসংঘাত। কিছু নারী সমাজের শিক্ষায় বড় হয় এই ভেবে যে নিজের শরীরের চাওয়া প্রকাশ করা লজ্জার। তাই যখন তারা ভালোবাসায় নিজেকে খোলা রাখে, তখন তাদের ভেতরে একটা অপরাধবোধ কাজ করে। আমি কি ভুল করছি? আমি কি বেশি দুর্বল হয়ে গেলাম? এই মানসিক দ্বন্দ্বের মধ্যে কান্না আসে। তুমি যদি সেই মুহূর্তে তাকে আশ্বস্ত করো যে ভালোবাসা কখনো পাপ নয়, তাহলে সে ধীরে ধীরে মুক্তি পায়। অধ্যায় আট, কান্না মানে বিশ্বাসের চরম রূপ। যখন একজন নারী তোমার সামনে নিজের কান্না ফেলে দেয়, তার মানে সে তোমাকে বিশ্বাস করে। সে জানে তুমি তাকে বিচার করবে না, তুমি তাকে ছোট করবে না। এটা তার ভালোবাসার সবচেয়ে নিঃশব্দ প্রকাশ। তুমি যদি সেই মুহূর্তে শুধু তার হাতটা ধরো, তাহলে সে বুঝবে আমি একা নয়। অধ্যায় নয়, পুরুষের করণীয়। এখন প্রশ্ন হল, যদি কোনো নারী মিলনের সময় কেঁদে ফেলে, তখন একজন পুরুষ কি করবে? প্রথমত, ভয় পেও না, তুমি কিছু ভুল করনি। দ্বিতীয়ত, তাকে প্রশ্ন করো না কেন কাঁদছ, এটা তাকে অস্বস্তিতে ফেলবে। বরং আলতোভাবে জড়িয়ে রাখো, তার কপালে চুমু দাও, বলো আমি আছি তোমার পাশে। এই একটা কথাই তার ভেতরের সব ভয় মুছে দেবে। অধ্যায় দশ, সম্পর্ক আরও গভীর করার সুযোগ। নারীর কান্না যদি তুমি বুঝে ফেলো, তাহলে তুমি তার মনের দরজা খুলে ফেললে। এরপর থেকে সে তোমার সঙ্গে আরও সহজ হয়ে উঠবে। তার আবেগ, তার ভালোবাসা সব তোমার সঙ্গে ভাগ করবে।
এই বোঝাপড়াই হল আসল সম্পর্কের ভিত্তি। এটা শুধু শরীরের সংযোগ নয়, এটা মন, আত্মা ও বিশ্বাসের সংযোগ। বন্ধুরা, আজ তুমি জানলে, নারীর কান্না মানে সে দুর্বল নয়, বরং সে সবচেয়ে গভীর অনুভবে ডুবে গেছে। তুমি যদি সত্যিকারের ভালোবাসতে চাও, তাহলে তার কান্নাকে ভয় পেও না, বরং সেটাকে ভালোবাসার অংশ হিসেবে গ্রহণ করো। আর মনে রেখো, একজন নারীকে বোঝা মানে তাকে জয় করা নয়, তাকে অনুভব করা। যদি আজকের এই ভিডিওটা তোমার ভালো লেগে থাকে, তবে লাইক করে দিও, তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর নিচে কমেন্টে লিখে জানাও, তুমি কি কখনো এমন অভিজ্ঞতা দেখেছ বা অনুভব করেছ? আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ আমরা প্রতিদিন এমন বাস্তব ও গভীর বিষয় নিয়ে কথা বলি, যা তোমার জীবনের ভাবনা বদলে দিতে পারে। ধন্যবাদ, ভালো থেকো আর ভালোবাসায় সত্যিকারের মানুষ হয়ে ওঠো।